গোমস্তাপুরে বিএনপির দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ তুহিন। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু, মরহুম হাজী গাজীউদ্দিন মিয়া ও গোমস্তাপুর উপজেলার সাবেক চেয়ারম্যান মরহুম বাইরুল ইসলাম এর এবং তাদের পরিবারের সকলের প্রয়াতদের রুহের মাগফিরাত কামনায় বিএনপির দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
তবে চাঁপাইনবাবগঞ্জ জেলার মধ্যে রাজনীতির পুনরুদ্ধার হচ্ছে রহনপুর। এই রহনপুর থেকে বাংলা নেতৃত্ব আমরা আন্দোলন করেছি।
রবিবার তেইশে মার্চ বিকেলে আলীনগর স্কুল ও কলেজ মাঠে আনোয়ারুল ইসলাম বিদ্যুৎ সাবেক চেয়ারম্যান আট নম্বর আলীনগর ইউনিয়ন পরিষদ ও প্রয়াত বাইরুল ইসলাম এর ছেলে তাসবিরুল ইসলাম সৌর এর আয়োজনে দোয়া ও ইফতার মাহফিলের সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য দেন গোমস্তাপুর উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মোয়াজ্জেম হোসেন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য দেন উপজেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট নুরুল ইসলাম সেন্টু ও রহনপুর পৌর বিএনপির আহ্বায়ক এনায়েত করিম তৌকি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রহনপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মনিরুজ্জামান সোহরাব, রহনপুর পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক সাদিকুল ইসলাম, রহনপুর পৌর বিএনপির সদস্য সচিব ইসমাইল হোসেন, যুবনেতা সাজ্জাদ রবিউল ইসলাম প্রমুখ সহ চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখা, গোমস্তাপুর উপজেলা শাখা ও রহনপুর পৌরসভা শাখা বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ। আলোচনা সভা শেষে ইফতার পূর্ব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং সাবেক গোমস্তাপুর উপজেলা চেয়ারম্যান বাইরুল ইসলাম সহ সকল প্রয়াত বিএনপি নেতাদের আত্মার মাগফিরাত কামনা সহ দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া করা হয়।